আমাদেরকে বিভিন্ন মানুষ যে কথাটি বলেছে সেটি গুজব যদি হয়ে থাকে তাহলে তার যেন বাস্তবায়ন না ঘটে। সেটি হচ্ছে বিভিন্ন যানবাহনে ভাড়া বাড়িয়ে দেয়া হয়েছে। মানুষ যখন ইমোশন নিয়ে ভোট দিতে যায়, নিজের গ্রামে যায়, নিজের এলাকায় যায়, তখন যদি ভাড়া বাড়িয়ে দেয়া হয় তাহলে সেটিকে আমরা সঠিক মনে করি না। ফলে যথাযথ যে কর্তৃপক্ষ রয়েছেন সেই সম্মানিত কর্তৃপক্ষদেরকে আমরা বলবো, আপনারা একটু সচেতন হন, সজাগ হন। নির্বাচনের ভিতর দিয়ে যে কোনো একটি রাজনৈতিক জোট বা রাজনৈতিক দল সরকার গঠন করবে। সরকার গঠন করার পর মানুষকে তারা সার্ভিস দিবেন। আমরা আজ পর্যন্ত স্বাধীনতার পর যে 54-55 বছর পার হয়ে গিয়েছে, আমরা আসলে সেবক পাইনি। আমরা পেয়েছি যাদেরকে আমরা সেই মনোনীত করি, তারা আমাদের শাসক হয়ে যান, আমরা যেন প্রজা হয়ে যাই। আমরা চাই না এরকম পরিবেশটি বজায় থাকুক। আর মাত্র 3 দিন বাকি রয়েছে নির্বাচনের। আজকেই নির্বাচনের যে যত বেশি প্রচারণা করতে পারেন তত করার চেষ্টা করছেন, মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। আজকের পরে আর আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণায় তারা নামতে পারবেন না। ফলে সকলেই সর্বোদ্যমে, সর্বোচ্চ উদ্যমে চালাচ্ছেন এই প্রচারণা। বেশ, চলুক, বিষয়টি উৎসবমুখরই চলছে। আমরাও নির্বাচন নিয়ে কথা বলছি, আমাদের প্রত্যাশা, আমাদের প্রাপ্তি আর কি অব্যবস্থাপনাগুলো এখন পর্যন্ত চলছে, আশার জায়গাটা কোথায়, দুরাশার জায়গাটা কোথায়, তাই নিয়ে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সাথে কথা বলছি। আমাদের কথা বলা অব্যাহত আছে, চলছে। এই পথের কথন আড্ডা থেকে, আলোচনা থেকে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে এই কথা বলার ধারাবাহিকতায় আজকে কথা বলবো একজন সাংস্কৃতিক কর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্বের সাথে, যিনি একজন সচেতন নাগরিক, ইমতিয়াজ আহমেদ। এই ইমতিয়াজ আহমেদ তিনি হচ্ছেন সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের প্রতিষ্ঠাতা সভাপতি। সমাজের বিভিন্ন সেক্টরে তিনি কাজ করার চেষ্টা করছেন এবং সেখানে যেন একটি সুষ্ঠু ধারা আসে সেই লক্ষ্যে তিনি সবসময় যে তার প্রচেষ্টা সেটি চালিয়ে যাচ্ছেন তার সংগঠনের যারা মানুষ রয়েছেন তাদেরকে নিয়ে।
এই পথের কথন আলোচনায় আপনাদের স্বাগতম। ইমতিয়াজ আহমেদ সাহেব, আপনাকে স্বাগতম।
জি, ধন্যবাদ।
তো আজকে আমরা যে বিষয়টি জানতে চাইব যে তিনি একজন সাংস্কৃতিক কর্মী, তিনি একজন সচেতন নাগরিক। সেই সচেতন নাগরিক হিসেবে বর্তমানে যে নির্বাচনটি চলছে সেই নির্বাচনটি তিনি কিভাবে দেখছেন এই বিষয়টি তার কাছে জানতে চাইব। তার আগে একটু বলতে চাই, দেশের মধ্যে নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচনের ভিতর দিয়ে যে কোনো একটি রাজনৈতিক জোট বা রাজনৈতিক দল সরকার গঠন করবে। সরকার গঠন করার পর মানুষকে তারা সার্ভিস দিবেন। আমরা আজ পর্যন্ত স্বাধীনতার পর যে 54-55 বছর পার হয়ে গিয়েছে, আমরা আসলে সেবক পাইনি। আমরা পেয়েছি যাদেরকে আমরা সেই মনোনীত করি, তারা আমাদের শাসক হয়ে যান, আমরা যেন প্রজা হয়ে যাই। আমরা চাই না এরকম পরিবেশটি বজায় থাকুক। চারদিকে এই নির্বাচনকে কেন্দ্র করে একটা নিস্তব্ধতাও লক্ষ্য করছিলাম। আমি গ্রামে গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি। যাওয়ার পর সেখানে সাধারণ মানুষ যারা রয়েছে, খেটে খাওয়া মানুষ, তাদের ভিতরে সেই নির্বাচনকে কেন্দ্র করে খুব বেশি আশা প্রত্যাশা আমি দেখিনি। কিন্তু আজকে যেটি লক্ষণীয় বিষয় সেটি হচ্ছে গার্মেন্টস সেক্টর, সেখানে ছুটি হয়েছে। ছুটির ফলে রাস্তাঘাটে ব্যাপক যানজট। প্রত্যেকটা মানুষ ঈদকে কেন্দ্র করে বাড়িতে যায়, সেটিকে উৎসব মুখর করে তোলে। আবার এই নির্বাচনে ভোট দেওয়ার জন্যে তারা ছুটি পায়, ছুটি পাওয়ার পর গ্রামে যায়, মা বাবার সাথে সাক্ষাৎ করে, ভাই বোনদের সাথে, এলাকাবাসীর সাথে, সকলের সাথে সাক্ষাৎ করে। এটিও তারা একটি উৎসবের আমেজের মতো তৈরি করে দেয়। আমরা চাই যে এরকম উৎসব মুখরভাবেই এই নির্বাচনটি হোক। আর আমাদেরকে বিভিন্ন মানুষ যে কথাটি বলেছে সেটি গুজব যদি হয়ে থাকে তাহলে তার যেন বাস্তবায়ন না ঘটে। সেটি হচ্ছে বিভিন্ন যানবাহনে ভাড়া বাড়িয়ে দেয়া হয়েছে। মানুষ যখন ইমোশন নিয়ে ভোট দিতে যায়, নিজের গ্রামে যায়, নিজের এলাকায় যায়, তখন যদি ভাড়া বাড়িয়ে দেয়া হয় তাহলে সেটিকে আমরা সঠিক মনে করি না। ফলে যথাযথ যে কর্তৃপক্ষ রয়েছেন সেই সম্মানিত কর্তৃপক্ষদেরকে আমরা বলবো, আপনারা একটু সচেতন হন, সজাগ হন। সারা দেশব্যাপী সেনাবাহিনী, বিজিবি, আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ, তারা ব্যাপকভাবে সিকিউরিটি দেওয়ার চেষ্টা করছেন, মানুষের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন। এর ভিতর দিয়েও যদি সেই পকেট লুটের যাদের সবসময় চেষ্টা থাকে, তারা যদি সেই পকেট লুট করতে থাকে তাহলে সেটি হবে দুঃখজনক। যাক, আমরা আবার মূল আলোচনায় ফিরে আসি। এই নির্বাচনকে কেন্দ্র করে এই সাংস্কৃতিক কর্মী, এই সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তার কি আশা, তার কি প্রত্যাশা, আর কি হতাশা, সেটি আমরা জানব।
নির্বাচন অতি সন্নিকটে। নির্বাচন আমি ব্যক্তিগতভাবেই একটু আনন্দিত অনুভব করি, কারণ এটা উৎসব। আমাদের বাঙালি জাতির উৎসবের মাত্রাটা খুব কম। এগুলো সার্বজনীন উৎসব বিভিন্ন সময় আসে। ব্যক্তিগতভাবে আমি এই নির্বাচনটাকে খুব সমর্থন করি একজন গণতান্ত্রিক দেশের একজন সামান্য নাগরিক হিসাবে। তো এই আগামী যে নির্বাচন অতি সন্নিকটে, এখানে কিন্তু মানুষ আশাবাদী। আমরা বাঙালিরা আশা নিয়েই বেঁচে থাকি। তো এই বিভিন্ন নেতিবাচক দিক থেকে আমাদের উত্তরণ দরকার। আমরা মনে করি যে এইবারে নির্বাচনের মাধ্যমে এমন একটি উত্তরণ আশা করি হবে বলে আমার বিশ্বাস। তবে সেটা জাতির যে ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি তার আলোকেই হতে হবে। এটা আমাদের একজন, আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমি সেটা দাবি রাখি এবং সেটাই হওয়া উচিত। এখন এই নির্বাচন যেহেতু আমাদের একটি উৎসব, আপনি বলেছেন একটু আগে যে গার্মেন্টস ছুটি হয়েছে, মানুষ ছুটছে তার বাড়িতে, তার এলাকায়, তার যার ওই ভোট প্রয়োগ করার জন্য, এটা একটা উৎসব, আবার যাবে আবার আসবে। এই আসা যাওয়া এবং নির্বাচনের আগে যেহেতু দুদিন হাতে রয়েছে এবং পূর্ব যাতে কোনো সংঘাতগুলো না হয়, একটি সুস্থ পরিবেশে সবাই আবার যার যার ক্ষেত্রে প্রবেশ করবে, যে নির্বাচনে জয়ী হয়ে আসুক জনমতের ভিত্তিতে, এবং এই জনমতকে সম্মান যাতে করা হয় সেটা আমরা আশা করি এবং আমাদের প্রত্যাশা এবার সেটা হবে এবং হওয়া উচিত বলে আমি মনে করি।
ইমতিয়াজ ভাই যে বিষয়টি বলেছেন তার কথার ভিতর দিয়ে নিয়ে এসেছে, আমরা যেরকম এই তার সাথে আমার একটি সম্পর্ক রয়েছে, আমরা যেরকম একটি আচরণ পরস্পরের মধ্যে করি, তাহলে সেই আচরণটির মধ্যে ভদ্রতা থাকবে, যে সৌজন্যতা বোধ সেটিও থাকবে। তেমনি তিনি যে বিষয়টি বলেছেন, নির্বাচন পরবর্তী যে সহিংসতাটি হয় সেটি যেন না হয়। সত্যি আমরা ভয়মুক্ত একটি নির্বাচন চাই। একদিকে একজন প্রার্থী বলছেন যে দয়া করে আপনারা 12 তারিখ পর্যন্ত আর চাঁদাবাজি করবেন না, তিনি অনুরোধ জানাচ্ছেন। কেউ দেখা যায় বলছেন যদি এই দেশে থাকতে হয় যারা সংখ্যালঘু সম্প্রদায় আছেন তারা আমাকে ভোট দেবেন, তারা যদি যান তাহলে অবশ্যই আমাকে ভোট দিতে হবে, না হলে আপনারা থাকতে পারবেন না। আবার কেউ বলছে যে নারীদেরকে কেন্দ্র করে তাদের যে কথোপকথন, সেই কথোপকথনের মধ্যে শালীনতার অভাব আমরা দেখতে পাচ্ছি। একদিকে তারা যে ঐক্যমত্য কমিশনটি হয়েছিল সেখানে যারা যারা স্বাক্ষর করেছেন সকলের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্যে সেই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, যে গণতান্ত্রিক গণ অভ্যুত্থান, সেই সনদের মধ্যে আবার নির্বাচনের সময় তাদের মুখেও আমরা শুনছি যে সংস্কারের প্রয়োজন নেই, সংস্কারের দরকারটি কি। আবার আমাদের দেশের 51% ভোটার হচ্ছে নারী, সেই নারীদেরকে বাদ দিয়ে যদি দেশের মধ্যে কোনো মতামত প্রতিষ্ঠিত করতে হয় তাহলে সেটি কিভাবে সম্ভব?
আবার এটিও বলতে চাই, যদি আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন এখানে হতো, তাহলে এই 51% নারী তারা যদি চাইতেন যে আমরা আমাদের মতো করে নির্বাচনে দাঁড়াবো, এবং সেই নারীরা যদি তাদেরকে ভোট দিতেন, তাহলে সম্ভবত 151টি আসন তাদের চলে আসতো। আসতো কি আসতো না ভিন্ন বিষয়, তাহলে ন্যূনতম যে মূল্যায়ন সেটি হতো। এই নারীরা, এই তাদেরকে দেখা যায় সর্বোচ্চ যে জোট, বড় যে জোটগুলো বর্তমানে নির্বাচনে অংশগ্রহণ করেছে, তারা কেউ 6 জনকে দিয়েছে মনোনয়ন, আবার দেখি যে কোনো জোট থেকে একজনকেও দেয়া হয়নি। আবার আরেকটি যে জোট রয়েছে বামপন্থীদের জোট, সেখানে আবার নারীদের যথেষ্ট অবস্থান রয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে। আমরা চাই যে নারী তাদের যে অধিকার, সেই অধিকারের যে প্রতিষ্ঠা, যে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা করতে চাই, যে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেখানে তাদের অধিকারটি সমুন্নত থাকতে হবে। সাংবিধানিক যে অধিকারটি রয়েছে সেই অধিকারটি থাকতে হবে। আর প্রত্যেকের ভেতরে যে নির্বাচনের যে কালচার, সেই কালচারটি আগে মানতে হবে, শিখতে হবে। সেই কালচারটি এটি যে আমি শুধু নির্বাচন করব বিজয়ী হওয়ার জন্যে, তাহলে হবে না। নির্বাচনটির ফলাফল যাই হোক আমাদেরকে মানতে হবে, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশটিকে গড়ে তুলতে হবে। দীর্ঘ যে ফ্যাসিস্ট সরকার ছিল, হাসিনার যে জোট সরকার ছিল, যে জোট সরকারকে উৎখাত করা হয়েছে, এর পরবর্তীতে গণতান্ত্রিক গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সরকারটি আসবে, তারা যদি সেই আকাঙ্ক্ষাগুলোকে ধারণ না করে জুলাই অভ্যুত্থানের, তাহলে সেই গণতন্ত্র যে প্রতিষ্ঠা সেটি কিন্তু সুদূর পরাহতই থাকবে। যাক, আমরা এর পরবর্তীতে আরেকটু আগাই। আমরা দেখছি নির্বাচন আসে, নির্বাচন যায়। আমরা যখন নাকি কথা বলেছি বিভিন্ন এই সমাজের যারা প্রান্তিক মানুষ, অবহেলিত মানুষ, যারা কিনা ভাতাভোগী, কেউ প্রতিবন্ধী, তো তাদের সাথে যখন কথা বলেছি, তাদের ভিতরে সেই নির্বাচন বা শাসক, প্রশাসক বা আমাদের সেবক, এই বিষয়টি তাদের ধারণার আসলে বাহিরে। তারা মনেই করে না যে তারা এই দেশের নাগরিক বা তাদের কোনো অধিকার রয়েছে বেঁচে থাকার। কেননা ন্যূনতম যে তাদের চাহিদা সেটি পূরণ করার জন্য মাসিক যে ভাতা সেটি তারা পান না। আমরা চাই সেগুলোর বাস্তবায়ন ঘটুক। যারা সমাজকর্মী, যারা সাংস্কৃতিক কর্মী, তারা এই সমাজের জন্য যতটুকু দিয়ে যায়, দিয়ে যেতে চায়, তাহলে সেই দেওয়ার ভিতরেও তাদের যে প্রত্যাশাটুকু থাকে, সেই প্রত্যাশাটুকু কতটুকু পূরিত হচ্ছে?
আসলে যেটা হওয়ার কথা, একটি রাষ্ট্রে যখন সরকার আসে, সরকার তো মানুষের প্রতিনিধি, মানুষ তাদের প্রতিনিধি নির্বাচন করে তাদেরকে সেবা দেওয়ার জন্য। এটাই কিন্তু গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গিতে হওয়ার কথা। কিন্তু আমাদের দেশে একটু ব্যতিক্রম দেখি, যেটা আমাদের কখনো কাম্য নয়। কারণ সেবক যদি শাসক হয়ে যায় এবং শাসনকর্তা হয়ে যায়, সেখানে সমস্যাটা দেখা দেয়। সমস্যা হলো এতটুকু জায়গা আমরা নাগরিকরা চাচ্ছি যে আমার সেবক, এখন আমাদের সরকারগুলো মনে করে যে আমরা শাসক। এই যে সংঘর্ষ, মানসিক যে সংঘর্ষ, এই সংঘর্ষ থেকে দূরে আসতে হবে এবং এই উদ্যোগটি নিবে সরকার। সরকার যখন তার কার্যকলাপের মাধ্যমে মানুষের দোরগোড়ায় আসবে, মানুষের যে রাইটসগুলো আছে সামনে নিয়ে আসবে, তখন মানুষ কিন্তু বুঝতে পারবে যে আমার অধিকারগুলো আমি পাচ্ছি। কিন্তু আমরা সেই অধিকার থেকে মনে হয় যোজন যোজন দূরে। স্বাধীনতার পরবর্তী আপনি 54-55 বছর এখন আপনার চলমান, এগুলোর যে ব্যত্যয়, যে ঘাটতি, এর চরম আকার আমরা মনে করি। তবে আমরা এটা আশা করি না, আমরা আশা করি যে রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র এবং তাদের সরকার রয়েছে, মানুষের দোরগোড়ায় মানুষের যে সেবাগুলো রয়েছে, এই সেবাগুলো যাতে নিয়ে আসে, আমরা এটা আশা করি এবং বারে বারে আশা করি। সমস্যা হলো, বাস্তবতা হলো আমরা আশাহত হই। এই আশাহত আমরা বারে বারে হতে চাই না। আমরা চাই যে দেশটি যদি উন্নয়নের ধারায় নিয়ে যেতে চাই বাস্তবিক অর্থে, তাহলে যে মানুষের যে অধিকারগুলো আছে, যে আপনি যেটা বললেন যে প্রান্তিক মানুষগুলো বা ওই সমাজের মানুষগুলো যে যেখানে যে প্রান্তে রয়েছে, সে যাতে কাজ করতে পারে আপনার স্বাভাবিকভাবে এবং কাজের যাতে মূল্যায়নগুলো হয় এবং তার যে অধিকারগুলো রয়েছে সে যদি এগুলো পায়, তাহলে মানুষ এমনি বুঝতে পারবে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, তার যে মনোজগৎ কাজ করবে, হ্যাঁ, রাষ্ট্র তো আমাকে সেবা দিচ্ছে, সরকার আমাকে সেবা দিচ্ছে। এই যে নাগরিক যে ভাবনাটা, এই ভাবনাটা যখন নাগরিকের মনে, যখন আমার মনে আসবে, তখনই একটি রাষ্ট্রের সরকারের সে যে শাসক নয় সেবক, এটা কিন্তু প্রমাণিত হয়ে যায়। কাজের মাধ্যমে হবে, শুধু মুখের বুলিতে কখনোই হয় না। আমরা মুখের বুলিটা একটু বেশি শুনি সব সরকারের আমলে। এই বুলি যে তরিকাটা, এটা একটু বাদ দেওয়া উচিত কাজের মাধ্যমে।
ঠিকই বলেছেন। তো এই নির্বাচন কমিশন যেটি বলছে 25 লক্ষ টাকায় একটা মানুষের নির্বাচনটি শেষ করতে হবে, সেটা উপজেলাতে হোক আর মহানগরীতে হোক, সিটি কর্পোরেশনে হোক, সকল জায়গায় সকলে মেনেও নিয়েছে। আপনি কি মনে করছেন 25 লক্ষ টাকায় নির্বাচনটি করছেন কি তারা?
এই বর্তমান বাস্তবতায় নির্বাচনে যে সরকার কর্তৃক যে ব্যয় আপনি নির্ধারণ করে দেওয়া হয়েছে 25 লক্ষ টাকা, এটা আদৌ সম্ভব নয় বলে মনে করি। এখানে ইতিবাচক বিভিন্ন কারণ রয়েছে, আবার নেতিবাচক কারণগুলো রয়েছে। নেতিবাচক কারণগুলো হলো যে আপনার অবৈধ টাকা সরাসরি হয়, বিভিন্নভাবে মানুষকে ওই কালো টাকা হয়, যেটা দান করাতে উসিলায় হয়, কিন্তু আসলে তো নির্বাচনে তো এটি হওয়ার আপনার কথা না, কিন্তু এই বিয়েগুলো কিন্তু হচ্ছে।
মানে যেটা কালো টাকা,
এটা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এবং সামাজিক যোগাযোগ মাধ্যম যখন আগেও ছিল না, আমরা তরুণ বয়সে এগুলো দেখেছি যে
তাহলে এই বিষয়ে নির্বাচন কমিশনের কাছে আপনার চাওয়া কি, আকাঙ্ক্ষা কি বা পরামর্শ কি?
এই যে নির্বাচন কমিশন কর্তৃক যে সিলিং দেওয়া হয়েছে 25 লক্ষ টাকা, এখন আদৌ সেটা আপনার প্রার্থীরা সেটা অনুসরণ করছে কিনা সেটা দেখভাল করার দায়িত্ব রয়েছে। এখন দেখভালটা কি করবে? দেখভালটা করবে নির্বাচন কমিশন। তার যে বিভিন্ন উইংগুলো রয়েছে সেই উইংগুলো দিয়ে এগুলো নজরদারি করা একান্ত প্রয়োজন। তা না হলে শুধু আদেশ আদেশই থাকবে এবং তা কাগজেই বাস্তবায়ন হবে, ভূমিতে বাস্তবায়ন হবে না বলে আমার কাছে মনে হয়।
বেশ, আপনার কাছে সর্বশেষ যে জিজ্ঞাসাটি, এবার যারা নির্বাচিত হবেন এবং বিরোধী দলে থাকবেন তাদের প্রতি, যারা সংসদে যাবেন, তো তাদের প্রতি আপনার আকাঙ্ক্ষা কি, আপনার চাওয়া কি?
আসলে সংসদীয় গণতন্ত্রের একটি বিষয় আমার কাছে খুব ভালো লাগে, আমি যতটুকু জানি এখানে ঝগড়া হয়, মিল মহব্বত হয়, ফাইল চোরাচুরি হয়, কিন্তু মূল জিনিসটি বেরিয়ে আসে। আমরা মনে করি এই এবারে সংসদ হবে একটি প্রাণবন্ত সংসদ এবং এই সংসদের মাধ্যমে মানুষের যে অধিকারগুলো, রাষ্ট্র কিভাবে চলবে, রাষ্ট্রের দিক নির্দেশনা কেমন থাকবে, পাশাপাশি মানুষের অধিকারগুলো কিভাবে আপনার বাস্তবায়ন হবে, এগুলো যেন এই হাউজের মাধ্যমে প্রাণবন্তভাবে সম্মতি নিয়ে যেন বাস্তবায়ন করা হয়, এমন একটি পরিবেশ দরকার। আমরা জি হুজুর জি হুজুর আপনার ধরনের কোনো সংসদ দেখতে চাই না। এখানে প্রাণবন্ত আলোচনা হবে। যারা এমপি হবেন তারা যে আলাপগুলো করবেন আমাদের প্রতিনিধি হিসেবে, একজন ব্যক্তি হিসেবে না, আমাদের প্রতিনিধি হিসেবে। এই প্রতিনিধিরা যখন সবাই যখন প্রাণবন্ত কথা বলবেন, এখানে কিন্তু আপনার সাধারণ মানুষেরও আপনার অংশগ্রহণটা থাকবে। কিভাবে থাকবে? আর এখন যে একটু আধুনিক যুগ, যখন আমার আসনের এমপি যখন ওখানে গিয়ে যখন কথা বলবেন, আমরা যখন দেখবো বা জানবো, আমরা কিন্তু ওই যে আমাদের যে সোশ্যাল মাধ্যম, যে পাওয়ারফুল একটি মাধ্যম, এখানে কিন্তু আমরা আমাদের মতামত দেখতে পাচ্ছি। উনি কিন্তু হয়তো জানবেন যে আমি কি বলছি, আমার এলাকার মানুষ কি চাচ্ছে। এখানে যাতে গণতান্ত্রিক উপায়ে, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক উপায়ে সকল সিদ্ধান্ত গৃহীত হবে। আমরা কোনো একমুখী সিদ্ধান্ত দেখতে চাই না এবং সংসদে গিয়ে কেউ যেন জি হুজুর জি হুজুর আপনার ধরনের এই বিহেভ না করে এবং এমন পরিস্থিতি তৈরি না হয়। গণতান্ত্রিক পরিবেশটা বজায় রাখতে হবে। আমরা উত্তরণ চাই। এই 54 বছর পরেও যদি উত্তরণটা না দেখি, আমরা যুগের পর যুগ, এক প্রজন্ম যাবে আরেক প্রজন্ম আসবে, শুধু আশাবাদী হই আশাবাদী হই, ওই হয়ে আবার আশাহত হই। আমরা আশাহত হতে চাই না। একটি প্রাণবন্ত এই সংসদীয় গণতন্ত্রের যে প্রাণ, এই যে সংসদ, এই সংসদে যেন এবার প্রাণবন্ত হয়, সেই আশাটুকু একজন সাধারণ নাগরিক হিসেবে এবং একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে রাখি। এবং আরেকটি বিষয় আমি উল্লেখ করি যে, যেহেতু আমি সাংস্কৃতিক কর্মী, এটা আমার আসল পরিচয় হিসেবে আমি সেটা নিয়ে ওই গর্ববোধ করি। কারণ সংস্কৃতি সকল কিছুই ধারণ করে, শুধু ওই মঞ্চ কেন্দ্রিক কোনো আয়োজনই না, একটি জাতি সকল কিছুই সংস্কৃতির আওতাভুক্ত। এই সংস্কৃতি চর্চা, শুদ্ধ সংস্কৃতি চর্চা আমাদের যেটা জাতির বিকাশ ঘটে, যেটা আত্মপরিচয়, এই দিকটা যেন সচল থাকে, চাকাগুলো যাতে জ্যামে আটকা না পড়ে, সেই এটা আশা করি। কারণ সাংস্কৃতিকভাবে যদি আমরা চিন্তা চেতনায় আমাদের অগ্রসর হয়, জাতিগতভাবেও আমরা সামষ্টিকভাবে ওই উন্নয়ন লাভ করব। আমি সে সংস্কৃতির কথা বলছি, আমি মঞ্চ কেন্দ্রিক কোনো সংস্কৃতির কথা বলি না, সকল কিছুই এর ভিতর আওতাভুক্ত। এই দিকটি যেন আগামী সরকার খেয়াল রাখে, সেই আহ্বানটুকু আমি শেষবারের মতো রাখছি।
চমৎকার বলেছেন ইমতিয়াজ ভাই, যে তিনি চান না যে সংসদের মধ্যে, মন্ত্রী পরিষদের মধ্যে বা সর্বোচ্চ ক্ষমতা যাদের হাতে থাকবে তাদের ভিতরে স্বেচ্ছাচারিতা থাকুক, সেটা তিনি চান না। এই সংস্কৃতি কর্মীরা সেটা চান না। আবার যে রাজনৈতিক সংস্কৃতি, সেটির বিকাশ হোক, সেটি ডেভেলপ করুক, সেটিও এই সংস্কৃতি কর্মী চান। আবার দেখা যাচ্ছে যে গণতান্ত্রিক যে চর্চা, সেই চর্চাটি সকলের ভিতরে গড়ে উঠুক, সেটাও তারা চান। আমরাও চাই যে সকল মানুষ তার অধিকার নিয়ে কথা বলবে, আর সংসদে যারা থাকবেন তারা আইন প্রণয়ন করবেন। আমরা কোনোভাবেই চাই না যে স্থানীয় সরকার তার মতো করে এই সংসদের যে মাননীয় ভবিষ্যৎ সাংসদ থাকবেন তারা কথা বলবেন, সেটা আমরা চাই না। আমরা চাই তারা আইন প্রণেতা হিসেবে থাকবেন এবং সে আইনটি প্রণয়নেই যথেষ্ট কথা বলবেন, সর্বোচ্চ কথা বলবেন, সর্বোচ্চ অবদান রাখবেন। আমাদের দেশের 51% যেহেতু নারী ভোটার, ফলে তাদের দিকে আমরা মনে করি ভবিষ্যৎ সংসদ তাদের অধিকারটি রক্ষায় মনোযোগী হবে। সকলের অধিকার রক্ষায় নতুন যে সরকারটি আসবে তারা মনোযোগী হবে এবং দেশ এগিয়ে যাবে সকলের প্রচেষ্টায়। এই প্রত্যাশায় আমরা আজকে এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে, ইমতিয়াজ ভাই এখানে অনেক ব্যস্ততার ভিতরে এসেছেন, তার প্রতিও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই পথের কথনের অনুষ্ঠানটি এখানে শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ এই সমকালীন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সাহস করে, কারণ এসব বিষয়ে অনেকে কথা বলতে চান না বা আয়োজন করেন না, অনেকে বলতেও চান না, এটার একটি ঘাটতি রয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এই আলোচনা করার জন্য আপনাকে এবং পথের কথনকে আমি